আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া, আল্লাহ তাআলার দয়া, আমি অনেক ভালো আছি। তো ফেসবুকে সালাম দেওয়াটা কিন্তু কেউ পছন্দ করে না, কারণ সালাম দিতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়, সেজন্য কিন্তু মানুষ টান দিয়ে চলে যায়। তা আমাদের মুসলমানদের ক্ষেত্রে কিন্তু সালাম দেওয়াটা জরুরি, একে অপরকে সালাম দেওয়া আমাদের জন্য কিন্তু জায়েজ। তবে যাই হোক, আপনাদের পছন্দ না, তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম। এ পর্যন্ত কেউ কারোর ক্ষতি করে কোনোদিন ভালো থাকতে পারে না। ক্ষণিকের জন্য যদি কিছুদিন ভালো থাকে, কিছুদিন পরে কিন্তু আপনার ফলাফল আপনি ঠিক দেখতে পাবেন। তা আমি বলবো, সবাই কেউ কারোর ক্ষতি করবেন না, আপনাদের মতোই আপনারা সবাই কাজ করবেন। এখান থেকে কিন্তু আপনারা সবাই সফলতা হবেন। তো এমন কোনো কাজ করবেন না যাতে একজনের ক্ষতি হয়, আরেকজনের এখান থেকে কষ্ট পায়। একজনের কষ্টটা কিন্তু আল্লাহর আরশে যে লাগে। তা সে যদি কোনোদিন আপনাকে ক্ষমা না করে, এখান থেকে আপনি কোনোদিন মুক্তি পাবেন না। আর তার অভিশাপগুলো, তার যে কষ্টটা মনে লেগেছিল, সেটা কিন্তু একদিন না একদিন আপনার কপালে জুটবে। হয়তো আপনি বুঝতে পারবেন না কিন্তু কি কারণে আপনার ক্ষতি হচ্ছে, কি কারণে আপনি এইখান থেকে কষ্ট পাচ্ছেন। পিছনে যে আরেকজনকে কষ্ট দিয়ে আসছেন কিছুদিন আগে, সেগুলো তো ভুলে যাওয়ারই কথা, কারণ আগে পরে কিন্তু মানুষের দেওয়া নেওয়া হয়। তো সেগুলো কিন্তু আমরা মানুষ ভুলে যাই। ভুলে যাওয়ার কারণে কিন্তু আমাদের মনে থাকে না যে কেন আমাদের এই ক্ষতি হচ্ছে, কেন আমাদের কষ্ট হচ্ছে। তো সবাই সবার মতো করে ভালো থাকবেন, অন্যজনকেও ভালো থাকতে দিবেন। এখানে কেউ কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না। সবাই কিন্তু আমরা মানুষ, আল্লাহ তাআলার সৃষ্টি সবাই। কোনো মানুষকে মানুষ সৃষ্টি করতে পারবে না, সবকিছু আল্লাহ তাআলার ইশারায় হয়। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও কিন্তু লড়ে না। তাহলে আমরা মানুষ কিভাবে একটা মানুষের ক্ষতি করে ভালো থাকতে পারি বলেন? তা আমরা চাইবো না এখান থেকে কারোর কোনো ক্ষতি হোক, কারণ ক্ষতি করাটা হচ্ছে মানুষের ঋণী। আপনি আজকে ক্ষতি করে আসবেন, কালকে কিন্তু ঋণী হয়ে থাকবে। মানুষের টাকা পয়সা লেনদেন করলে যেরকম লাভে সুদ হয়, পরবর্তী সময়ে আবার লাভে সুদে ফেরত দিতে হয়। তো এমন কিন্তু মানুষের ক্ষতি করাগুলো কিন্তু ঋণী হিসাবে থাকে। যখনই সুযোগ হবে, সুযোগ পাবে, সেগুলো কিন্তু আপনাকে লাভে হিসাবে পূরণ করতে হবে। তা আজকে যেহেতু আপনি অল্প কষ্ট দিয়েছেন, পরবর্তীতে কিন্তু লাভ সুদ নিয়ে আপনাকে সেটা ভোগ করতে হবে। তা আমরা এমন কোনো কাজ করব না, সবাইকে মানুষ মনে করব, সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করব, একে অপরকে সাথে থাকব, হাত মিলিয়ে সবাই চলবো। এটা হচ্ছে আমাদের ধর্ম, আমাদের ইসলাম ধর্মতে কিন্তু এগুলো আছে, হাদিসে কিন্তু স্পষ্টভাবে বলা আছে। তা আমরা আমরা যতই কিন্তু জাতে মুসলিম, কিন্তু মুসলিমের মতো কিন্তু আমরা কাজ করে থাকি না। তবে যাই হোক, যাই করি না কেন, আমরা এখান থেকে মুক্তি পাওয়ার জন্য, পরবর্তীতে শান্তি পাওয়ার জন্য আমরা কিছু হলেও ভালো করার চেষ্টা করব। দুনিয়াতে যা ভালো কাজ করবেন, পরবর্তীতে দিনে কিন্তু তেমনই শান্তি পাবেন। মানুষ কিন্তু বলে, যেমন কাজ তেমন ফল, যেমন কর্ম তেমনই ভোগ। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।